প্রতিটি বিধানসভাতে বিজেপির দেড়শো জন করে কর্মীদের নিয়ে মিঠুন যোদ্ধা নাম দিয়ে গ্রুপ তৈরি করতে বললেন মিঠুন চক্রবর্তী। এর পাশাপাশি সবাইকে নিজের দুটি মোবাইল নম্বর দিয়ে বলেন, যখন ফোন করবেন তখনই পাবেন। দুটি নম্বরের মধ্যে একটি আইনি সহায়তা দেওয়ার জন্য, অপরটি সংগঠনের খবরাখবর দেওয়ার জন্য। মিঠুন বলেন, আমি এই রাজ্যের প্রতিটি জেলাতে যাব ভোটের আগে, আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। ভয় পেলে ভয় দেখাবে, পাল্টা ভয় দেখান, দেখবেন ওদের ধারে কাছে পাবেন না। মঙ্গলবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী এসআইআর এর প্রতিবাদে বিদেশিদের জন্য রাস্তাতে মিছিল করছে, এটা নজিরবিহীন ঘটনা। এদিন মঙ্গলবার বিকেল চারটে পুরাতন মালদার শাহপুরের একটি হোটেলে মালদা উত্তর ও মালদা দক্ষিণের কর্মীদের নিয়ে মিঠুন চক্রবর্তী এই বিজয় সম্মেলন করেন। মালদা থেকে Haren Chowdhury report, C Prime News.
Bharat মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
বলছি দাদা, বিজয় সম্মেলনে কি বার্তা দিলেন আপনার কর্মীদের?
তো বার্তা এই দিলাম, একসাথে লড়ুন। কেন পশ্চিমবঙ্গ এখন হয়ে গেছে একটা ধর্মশালা, যারা বাইরে থেকে লোক আসছে খাটিয়া পেতে শুয়ে পড়ছে। তো আমরা অভারতীয়দের জন্য নেই, আমরা ভারতীয় মুসলিম যারা বাইরে থেকে হিন্দুরা এসছে তাদের জন্য বলছি।
বলছি তৃণমূল কংগ্রেস যেভাবে বিজেপির ওপর হামলা চালাচ্ছে, তৃণমূল কংগ্রেস যেভাবে বিজেপির ওপর হামলা চালাচ্ছে, যেভাবে মারধর করছে, সেক্ষেত্রে
এক মিনিট, আমি বললাম যে যেভাবে ওরা আমাদের সাথে ব্যবহার করবে সেইভাবে ব্যবহার করবে। ভয় পাচ্ছি বলেই ভয় দেখাচ্ছে। এবার সেখানে অ্যাকচুয়ালি দেখুন, টিএমসির অ্যাকচুয়াল নিয়ে নতুন ফর্মটা হয়ে গেছে terror manufacturing company, T M C, terror manufacturing company. তো টিএমসি এখন এটা হয়ে গেছে, কি করবেন আপনি বলুন?
আজকেও সকালে কলকাতায় গুলিবিদ্ধ হয়েছে, গতকাল আদিবাসী একজন মহিলা গণধর্ষণ হয়েছে বীরভূমে, একের পর এক ঘটনা ঘটছে, কিভাবে বলছে যে
আমি এটাই বলছি কি এখন আদিবাসীদেরও ছাড়ছেন না, আদিবাসীদেরও এই সরকার ছাড়ছে না। আমরা আদিবাসীদের সাথে আছি, আমরা মহিলাদের সাথে আছি, আমরা লড়বো, লড়বো, লড়বো। কি বলছেন? এটা মুখে আছে, এভরি অ্যাকশন হ্যাজ এ রিঅ্যাকশন। আপনি কিছু অ্যাকশন করলে তার রিঅ্যাকশন তো আপনি আমায় বলছেন, তাই জবাব দিচ্ছি। তাই বলছি ওরা যেভাবে আমাদের সাথে ব্যবহার।
করবে ঠিক সেইভাবে তাদের সঙ্গে ব্যবহার করবে। তারা সব কিছু করবে, প্রতিবাদ থেকে শুরু করে অবরোধ থেকে শুরু করে যখন যেখানে যা দরকার হবে এই আমার যোদ্ধারা সেখানে দাঁড়িয়ে যাবে।
বলছি এই যোদ্ধার প্রয়োজন কেন হলো?
দাদা
এর প্রয়োজন হলো শুনলেন না, যেখানে যাচ্ছে মার ধর, কোনো এখানে তো কোনো শাসন বলে জিনিস নেই, খালি রাজ্যের যারা আছে তাদের জন্য শাসন।
দাদা কুইক রেসপন্স টিম একটা কুইক দাদা কুইক কুইক রেসপন্স টিম, আপনি বিভিন্ন জায়গায় একটা কুইক রেসপন্স টিম বানাচ্ছেন, কেন বানাতে হচ্ছে?
বলে দেবো, সবাই দেখবেন। এই জন্যই বানাচ্ছি কি আমরা একসাথে হবো, একসাথে হয়ে লড়বো, প্রতিবাদ করব, অবস্থান করব। দরকার হলে পরে যেভাবে ব্যবহার করেছেন আপনার সাথে সেইভাবে ব্যবহার করব।
টিমে কতজন থাকবে?
আচ্ছা, দিদিকে বলো বলে একটা নাম্বার ছিল, দিদিকে বলো, আপনি কি তোমার হচ্ছে এবার?
সে আমি দাদাকে বলবো কথা বলছি না, আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে অনেক কাজ হবে। আমাদের সাংগঠনিক কোনো প্রবলেম থাকে আগে সেটা সলভ করবে।
টিমে কতজন থাকছে?
হ্যাঁ,
কুইক রেসপন্স যে টিম বানাচ্ছে, টিমে কতজন করে থাকবে টিমে?
প্রত্যেক বিধানসভা থেকে একশো পঞ্চাশ জন।
বলছি পরিবর্তনের বার্তা কি থাকবে, কিভাবে পরিবর্তন আনবে?
বুঝতে পারলাম না। পরিবর্তন তখনই হবে যেরকম যেরকম অবস্থা হবে সেইভাবে পরিবর্তন হবে। তখনকার কথা তখন বলবো, এখন বলবো
দাদা, পশ্চিমবঙ্গ তৃণমূল কর্মীকে করা হয়েছে এবং রীতিমতো থ্রেট দেওয়া হচ্ছে ভোটারদেরকে, এবং কারা বিরোধীদের এই একের পর এক অভিযোগ বিএলও।
কেন বলুন না, কেন করছেন? আমি বললাম তো, এতে বোঝা যাচ্ছে ওরা অভারতীয়দের সাপোর্ট করতে চান। বিএলওকে কেন তারা থ্রেট করছেন? ওরা তো কোনো ভারতীয় মুসলিম বা ভারতীয় হিন্দুদের ভোট কেড়ে নেওয়ার জন্য যাচ্ছেন না, ওরা খালি লিস্ট তৈরি করছেন যে কে ভারতীয় কে ভারতীয় নয়। তো আমরা অভারতীয়দের বিপক্ষে আর ওরা পক্ষে হয়ে লড়তে চান। মেসেজটা তো এটাই দিচ্ছেন যে আমরা অভারতীয়দের সাপোর্ট করছি, এটাই তো মেসেজ, তাই নাকি? সেটা অফিসিয়ালি তাই হয়, তাই হয়েছে। দেখা যাক না কি হয়, এটা তো আমার কাজ নয়, এটা ইলেকশন কমিশনের কাজ, ওনারা যা করবেন সেটাই ধার্য হবে।
দাদা, পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন থেকে এগোচ্ছে? বলছি দাদা, এই মঞ্চে, এই বিজয় মঞ্চে দাবি করছে,
দেখুন, এসব বলে কোনো লাভ নেই, আমাদের পার্টিতে এসব হয় না। আমাদের পার্টিতে সবাই লড়ে, তারপরে যদি জিতে আসি তখন ডিসাইড হবে, যদি আমায় ডিসাইড করেন আমি হবো, অন্য কাউকে ডিসাইড করবে সে হবে।
দাদা আপনি কি দাঁড়াচ্ছেন পশ্চিমবঙ্গের কোন আসন থেকে
আপনি কি কোনো আসন থেকে দাঁড়াচ্ছেন?
এসব এসব প্রশ্ন করবেন, এসব প্রশ্ন করবেন,
দাঁড়াচ্ছেন?
দাদা, আপনি কি কোনো আসন থেকে দাঁড়াচ্ছেন?
আমি বললাম এসব প্রশ্ন করবেন। Thank you very much.
বলছি দাদা, এসআইআর নিয়ে যে এইভাবে
হ্যাঁ, আমি শুনছি তো সবাই মারবো। কেন বিজেপিরা কোথায় বলেছে, বিজেপির কোন লিডার কোথায় বলেছে যে এসআইআরটা এই জন্য হচ্ছে? এসআইআরটা কিসে এত ভয় পাচ্ছেন কেন?
এত ভয় পাবার কি আছে? এসআইআর কোথাও তো বলা হয়নি ভারতীয় মুসলিমরা ভোট দিতে পারবে না, কোথাও তো বলেনি ভারতীয় হিন্দুরা ভোট দিতে। তো ভয় পাচ্ছেন কেন? এই ভয় পাচ্ছেন এই জন্য ওদের হাত থেকে ভুতুড়ে ভোট চলে যাবে। এই স্বর্গ থেকে যারা এসে ভোট দিত তাদের ভোট বেরিয়ে যাবে। এইটাই হচ্ছে প্রবলেম। আর সেটা যদি হয় তো ভয়ের তো কারণ হবেই, তখন তো জেতা মুশকিল হয়ে যাবে।
দাদা, দু হাজার ছাব্বিশে কি আশা করছেন?
Thank you. এর থেকে বড় গর্বের কি হতে পারে? মহিলা ক্রিকেট টিম চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের কাছে বিরাট গর্বের ব্যাপার। তবে প্রশ্নটা হলো কি, মহিলাদের তো আটটার পর বেরোতে বারণ করেছেন, তাই না? আহ, সেটা নিয়ে প্রশ্ন রইল। তাহলে মহিলারা চ্যাম্পিয়ন হবে কি করে যদি আটটার পর ঘর থেকেই না বেরোয়? তো কথাটা হলো কি, যে বিজেপি এলে পরে এখন কি বলছেন, আটটার পরে মেয়েরা বেরোবে না, আটটার পর ওরা চোর দুষ্টুরা ওরা বেরোবে, তাই তো? তো দয়া করে আটটার পর বেরোবে না। আমরা বলছি বিজেপি এলে পরে মহিলারা বারোটা একটা যখন চাইবেন তখন বাড়িতে যাবেন, আনন্দ করবেন, নাইট শো পিকচার দেখবেন। আর যারা দুষ্টু গুন্ডা বদমাস তাদের আমরা ঢুকিয়ে দেবো ভেতরে।
প্রতি বিধানসভায় দেড়শো করে মিঠুন যোদ্ধার কথা বলছিলেন, কনসেপ্টটা যদি বলেন কি মিঠুন চক্রবর্তী বন্দ্যোপাধ্যায় আগামীকাল এসআইআর প্রতিবাদে মিছিল করবেন, আপনার রিয়াকশন?
কি মিছিলটা কিসের জন্য?
এসআইআর, এসআইআর
সবাই আসতে
এসআইআর এর বিরুদ্ধে।
আসতে।
এখন এসআইআর বিরুদ্ধে করলে তো কি বলবো, মানে অভারতীয়দের জন্য মিছিল করবেন। মিছিলটা কিসের জন্য? এসআইআর। এসআইআর কি কোথাও বলেছে, কমিশন বলেছে যে ভারত যারা হিন্দুরা এসেছেন তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না, ভারতীয় মুসলিম যারা তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না? তাহলে কার জন্য মিছিল করছেন, কার জন্য প্রতিবাদ করছেন? নিশ্চয়ই অভারতীয়দের জন্য। তো অভারতীয় যদি করেন তাহলে আমার কিছু বলার নেই। এক মিনিট, এক মিনিট।